অন্যদিন রাতে আমি পুরো কিচেনটাকে পুরো পরিষ্কার করে নোংরা প্লেট সব ধুয়ে পানি ঝাড়াতে দিয়ে ওটাকে ঢাকা দিয়ে শুয়ে পড়ি, কিন্তু আগের দিন রাতে আর সেটা করা হয়নি। শরীরটা এতটাই খারাপ লাগছিল যে যে করে ডিনারটা বাস রেডি করে দিয়ে চলে গেছি, গিয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছি। ইকরামকে নিয়েও রুমে ঢুকে গেছি, আর বেরোইও নি। সকালবেলা যখন কিচেনে এসছি না, মনটা এত খারাপ হচ্ছিলো যে এরকম এলোমেলো হয়ে আছে পুরো কিচেনটা একেবারে নোংরা। ঝটপট গুছিয়ে ফেলি চলো।
কি খুঁজছে উঁকি মেরে মেরে কে জানে। হ্যাঁ, আবার উঁকি মারছে, কি দেখার চেষ্টা করছে আর কি খুঁজছে আমিও বুঝতে পারছি না। চলে গেছে এবার ওখান থেকে উঁকি মেরে দেখতে। তার আগে সোফার পেছনে নিজের ছোট ছোট খেলনাগুলো ফেলে দিয়েছে, সেগুলোকে তুলছে। এই কি নিচ্ছ?
ওদিকে ইকরাম করছে খেলা, আমিও বসে থাকতে থাকতে উঠে চলে এলাম। রান্না বান্না করতে। আজকে একটু মাছের মুড়ো দিয়ে ডাল বানাবো, মুগ ডাল বানাবো। তো সেই জন্যই ডালটাকে একটু তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। আর ও একটা দুটো মুসুর ডাল ওর সাথে মিশে গেছে, এমন কোনো ব্যাপার না। এবার ডালটা সিদ্ধ হতে বসিয়ে দেবো। আমি যখন মাছের মুড়ো দিয়ে ডাল বানাই, আমি ওটাকে কুকারে সেদ্ধ করি না, তার কারণ কুকারে সেদ্ধ করলে বড় ঘাঁটা ঘাঁটা হয়ে যায়। তো আমি এটা কড়াইতেই একটু নুন দিয়ে বসিয়ে দিয়েছি সেদ্ধ করতে। আর এটা আমি জানতাম না যে ডাল যখন ওই একটু ফুটে গরম হয়ে যাওয়ার পর ওই যে ফেনাটা, এটা তুলে দিতে হয়, এটা শরীরের জন্য খুব মানে একটা ক্ষতিকারক জিনিস। তো তারপর ডালটা একদিকে সিদ্ধ হচ্ছে, আরেকদিকে কড়াই আমি একটু অল্প তেল দিলাম। অল্প নয়, অ্যাকচুয়ালি হচ্ছে বেশি তেল দিয়েছি, কারণ একটু মাছের মোড়া এক একদিন একটা স্পেশাল রান্না একটু তেল বেশি যায়, যদিও তেলটা আমাদের শরীরের পক্ষে ভীষণ ক্ষতিকারক। তারপর পেঁয়াজটা লাল করে তাতে আদা রসুন দিয়ে ভালো করে আদা রসুনের গন্ধটা চলে যাওয়ার পর আমি তাতে দিয়ে দিলাম কুচি কুচি করে কাটা কয়েকটা টমেটো, সেটাকে ভালো করে নাড়বো। এবার যেরকম মশলা, ঝাল, হলুদ, জিরে, ধনে সব কিছু দিয়ে একটু নেড়ে নেড়ে নিয়ে এবার আমি ভাজা মাছের মাথাটা ওতে দিয়ে দিলাম। খুন্তি দিয়ে এক হাতে ধরে চেষ্টা করলাম ভালো করে ওটাকে একেবারে গুঁড়িয়ে দেওয়ার, সেটাকে হলো না, দু হাত দিয়ে করার পর আমার সেদ্ধ ডালটা ওতে ঢেলে দিলাম। এবার একটু ফুটবে, তারপর একটু চিনি দিয়ে দেবো, ব্যাস আমার রান্না কমপ্লিট।
লিপ বাম নিয়ে তুমি এরকম গালে কেন মেখেছো? ছি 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 ছি, হাওয়া যাবা যাই বলো, এগুলো কেন মেখেছো এরকম?
হাওয়া
হ্যাঁ কেন মেখেছো? দেখি ওদিকটা দেখি।
নামিয়ে দাও ওকে, এবার নামিয়ে দাও।
তো আজকে ছিল রবিবার, সন্ধেবেলা আমরা বেরিয়েছিলাম একটু পার্কের দিকে। যে ঠান্ডাটা একটু কমেছে, শর্টসে তো তোমরা দেখেই নিয়েছো, সরি ঠান্ডা নয়, গরমটা একটু কমেছে।
চলো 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 চলো
তো গরম ছিল বলে যাওয়া হয়নি। আর আমাদের খুব ইচ্ছা আমরা ইকরামকে নিয়ে যখন অত্যাধিক গরমটা কমে যাবে নিয়ে পার্কে ঘুরতে যাবো, পার্কে প্রচুর খেলাধুলা করবে আর আমরা বসে বসে দেখবো। কিন্তু না, ইকরাম পার্কে গিয়ে এত দৌড়োদৌড়ি করেছে, এত দৌড়োদৌড়ি করেছে যে ওর পিছন পিছন আমরাও দৌড়েছি, বসে আমরা দেখিনি। তো সেখানে খুব সুন্দর একটা ওয়াটারফল হচ্ছিলো। আর যেহেতু আমাদের বৃষ্টি হব হব হচ্ছে, সেহেতু এটা মানে দেখে মনে হচ্ছিল যেন সত্যি সত্যি বৃষ্টি হচ্ছে, কানে বৃষ্টির আওয়াজটা আসছিল। তো খুব বেশি ফাঁকা নয়, প্রচুর বাচ্চারা সেখানে খেলাধুলা করছে। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাঝে মাঝে আলো জ্বলছে আর নিভছে, জ্বলছে আর নিভছে, কি আনন্দ করে না দেখছে। তো মাঝে মাঝে বাচ্চাদের নিয়ে পার্কে যাওয়াটা একটু ভালো। আর ইকরাম অনেক দৌড়োদৌড়ি করেছে, তারপর ওকে একটু রাজি করালাম যে বাবু চলো সবাই মিলে একটু বসি, কারণ আমরা তো আর মর্নিং ওয়াক করবো এই টেন্ডেন্সি নিয়ে আসিনি, একটু বসি। অনেক কষ্ট করে ওকে রাজি করালাম। তারপর গিয়ে একটা ঘাসের ওপর একটু ফাঁকা জায়গা পেলাম, সেখানে গিয়ে বসলাম। বাপরে, আমাদেরকে বসিয়ে দিয়ে ও দৌড়তে চলে গেছে। আরে বাবা, কোথায় কার ধাক্কা লাগে যে চলে যায়, পাশে পাশে বাচ্চারা ভর্তি, ও তো বসতেই চাইছে না, ও দৌড়দৌড়ি করবে।
চলে এসো, এবার চলে এসো, চলে এসো।
সকাল সন্ধ্যেবেলা এখানে না লোককে জিজ্ঞেস করি যে এটা কটার সময় খোলে।
অত দূর যেতে হবে না, সরে এসো, সরে এসো। পিছনে হাঁটে, ওই পড়ে যাবে। ওই গাড়ি দেখতে পেয়েছে, গাড়ি দেখতে পেয়েছে।
1.5 ঘন্টা ধরে আমরা ওর পেছনে দৌড়ে দৌড়ে আমাদের পা ব্যথা হয়ে গেল, ওর পা ব্যথা হচ্ছে না, ও এখনও হেঁটে যাচ্ছে। মানে একটুখানি বসবেও না, কিছুই করবে না, শুধু হেঁটেই যাবে। না বাবু, তুমি কোলে নিয়ে হাঁটতে পারবে না, হাঁটতে পারবে না, কোলে নিও না, কোলে নিয়ে হাঁটতে পারবে না, দুজনই হাঁটো, দুজনই ছোট আছো।
দোল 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 দোল।
বন্ধ করো, বন্ধ করো, একটুখানি থাক, আমার নইলে আমার এডিট করতে অসুবিধা।
ঘোরাঘুরি তো অনেক হয়ে গেছে, পার্কে দৌড়ো দৌড়ি অনেক হয়ে গেছে, এবার পেয়ে গেছে খিদে। কাছেই ছিল, কাছে মানে ওই 5-7 মিনিটের দূরত্বে ছিল একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট, নতুন হয়েছে, তো ওখানেই আমরা ঢুকে গেলাম। বাই প্ল্যান, হঠাৎ ঢুকিনি, বাই প্ল্যান আমাদের কথাই ছিল ওখান থেকেই আমরা খাওয়া দাওয়া করবো। যেহেতু আমি আজকাল একটু স্ট্রিক্ট ডায়েটে আছি, 7টা 7:30টার মধ্যে আমি আমার ডিনারটা কমপ্লিট করে নিই। তো 8:30 8:45 বেজেই গেছিলো, ভাবলাম খেয়েই নি আর বাড়ি গিয়ে তো সেই কিছু খাবো না। তো প্রথম অর্ডার করা হয়েছিল মশালা বাড়াপা ওই ধরনের কিছু একটা, দারুণ টেস্ট ছিল, দারুণ। ভেবেছিলাম অন্যরকম কিছু আসবে, বাট ওরা এত সুন্দর করে ইন্ডিয়ান স্টাইলে প্রেজেন্ট করেছে। ইকরামের জন্য অর্ডার করেছিলাম দুটো ইডলি, যেটা ও খেতেই পারেনি, একটাকে কোনো রকমে এদিক ওদিক খেয়ে করে খেয়ে দ্বিতীয়টাকে বলছে আমি খাবো না। তো ওরও খিদে পেয়েছিল, যেহেতু সন্ধেবেলা আমরা কেউ কিছুই খাইনি, তো ও একটা খেয়ে নিল, বাকি ইডলিটা আমরা দুজনে ভাগ করে খেলাম। আর বাকি দুজনের অর্ডারটা চলে এলেও আমারটা এখনও পর্যন্ত আসেনি। এটা আমার সাথে প্রায় হয়ে থাকে, যখনই রেস্টুরেন্টে খেতে যাব তখন দেখব সবার খাবারটা চলে এসেছে, আমারটা আসতে দেরি হচ্ছে। এবং কখনো কখনো এত দেরি হয় যে আশেপাশের মানে আমার সঙ্গে যারা আছে তাদের তো খাওয়াই 50% করে হয়ে যায়। তো তারপর চলে এলো পিৎজা। পিৎজার মতো দেখতে, একেবারে খুব সুন্দরভাবে প্রেজেন্টিং এবং টেস্টে অসাধারণ উত্তপম। আমি অর্ডার করেছিলাম আমার জন্য উত্তপম, চিজ উত্তপম।
আর এটা আমি নতুন জেনেছি, তাই আমি এখন খাচ্ছি। এটা হয়তো অনেকে জানেও না, আমার মতো হয়তো অনেকে জানতো না যে ডায়েটে না চিজ খাওয়াটা চলে। তো যাই হোক, টেস্টি টেস্টি উত্তাপ্পম, খিদে তো ভীষণ পেয়েছিল। টাচ করে দেখলাম একটু একটু গরম আছে, কিন্তু আর অপেক্ষা হলো না, টোটাল স্পুন দিয়ে কেটে পুটুস করে মুখের মধ্যে ভরে দিয়ে দেখলাম চিজি চিজি টেস্ট দারুণ। অ্যাটলিস্ট দেরিতে আসলেও খাবারটা কিন্তু ভীষণ টেস্টি ছিল। ইকরামেরও খাওয়া হয়ে গেছে, ইকরামও চলে গেছে ওর আব্বুর কাছে উল্টো দিকে বসে ক্যাঁও খ্যাঁও ক্যাঁও ক্যাঁও করছে, কারণ ওই নোংরা প্লেটগুলো একটা দুটো একটু। আমি এখন মন দিয়ে বসে আমার খাবারটাকে এনজয় করছি। চলো তাহলে আজকের মতো টাটা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই। বাই বাই বাবু, বলো bye bye. Bye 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 bye.